হাদিসে আছে, মান আরাফা নাফসাহু ফাকাতারা রাব্বাহু, যে তার নফসকে চিনছে সে তার রবকে চিনছে। অর্থাৎ যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে। এখন বিষয়টা হচ্ছে, আমি নিজেকে চিনব কিভাবে? নিজেকে চিনতে হলে যে নিজেকে চিনছে তার কাছে যাইতে হবে, তাহলে উনি আপনাকে শিক্ষা দিতে পারবে যে নিজেকে কিভাবে চিনা যায়। যে নিজেকে চিনতে পারে নাই, যে নিজেকে জানতে পারে নাই, নিজের ভিতরে লুকায়িত রবকে জাগ্রত করতে পারে নাই, তার কাছে গিয়ে কোনো লাভ হবে না। যে নিজের ভিতরে জাগ্রত রবকে মানে চিনতে পেরেছেন এবং নফসের সাথে রুহের ফানা করেছেন, নিজের আমিত্বকে সম্পূর্ণভাবে বিলীন করেছেন, তার কাছে যাইতে হবে। তিনি কে? তিনি হচ্ছেন একজন কামেল মুর্শিদ, অলি। এই কামেল মুর্শিদ এবং অলি হচ্ছে নিজেকে চিনা এবং জানা একজন মানে আল্লাহর যে জাহেরি রূপ তার মাধ্যমে প্রকাশ পায়। হাদিস কুদসিতে আছে, বান্দা নফল ইবাদত করতে করতে এমন একটা পর্যায়ে যায় যে বান্দার হাত আল্লাহর হাত হয়ে যায়, যা দ্বারা সে ধরে। বান্দার পা আল্লাহর পা হয়ে যায়, যা দ্বারা সে হাঁটে। বান্দার চোখ আল্লাহর চোখেতে পরিণত হয়, যা দ্বারা সে দেখে। এমন একটা সময় আসে যে ওই বান্দা গায়েব হয়ে যায়, ওই বান্দার রূপটাই আল্লাহর রূপ ধারণ করে। তো এই এটা কখন প্রকাশ হয়? যখন সে নিজেকে জানতে পারে, নিজেকে চিনতে পারে। আপনি কখন নিজেকে চিনবেন? যখন নিজেকে গুরুর কাছে সম্পূর্ণভাবে বিলীন করে দিবেন। নিজেকে যে পর্যন্ত গুরুর কাছে সম্পূর্ণরূপে বিলীন করে দিতে পারবেন না, ততক্ষণ নিজেকে চেনা সম্ভব না। আল্লাহ বলছেন, আমি আদমকে আমার নিজ সুরতে তৈরি করছি। তে আল্লাহ পাকের নিজস্ব সুরতেই তৈরি করছে আদম। এই আদম কে? এই আদম হচ্ছে মমিন, সিদ্দিক, সাদিকিন। তিনি জাহিরি রূপে মুর্শিদ।
অলি, এই অলির কাছে গেলে আপনি নিজেকে চিনার যে তকমা, নিজেকে চিনার যে জ্ঞান আপনি তার কাছে পাবেন, অন্যথায় আপনি নিজেকে চিনতে পারবেন না। তাই তাসাউফের যে মূল বিষয় সেটা হচ্ছে নিজেকে চিনা বা নিজেকে।